পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান কাকে বলবেন? যিনি গুপ্তধনের খোঁজ পেয়েছেন, নাকি লাখ টাকার লটারি জিতেছেন তাকে, নাকি যিনি ভাগ্যক্রমে কোনো বড় পদে আসীন হন তাকে? এদেরকে যদি সৌভাগ্যবান ভাবেন, তাহলে যারা নিজের মৃত্যুদণ্ডাদেশ পাওয়া সত্ত্বেও বেঁচে ফিরে এসেছেন তাদেরকে কি বলবেন? মৃত্যুদণ্ডের রায় হলে অভিযুক্ত ব্যক্তি কেবলই মৃত্যুর অপেক্ষায় থাকেন। এই বুঝি জল্লাদের সামনে ডাক পড়ল, এই বুঝি তার মৃত্যুর সময় চলে এলো। সারাক্ষণ এই চিন্তাই মাথায় ঘুরপাক খায়। কিন্তু কথায় বলে, কপাল আর লুঙ্গি কখন যে কার খুলে যায় বলা মুশকিল। আর ঠিক এমনই ঘটনা ঘটেছিল কিছু মানুষের সাথে। না না, তাদের লুঙ্গি খুলে যায়নি, তাদের খুলেছিল কপাল। একটা মানুষ কতটা সৌভাগ্যবান হলে মৃত্যুকে ফাঁকি দিয়ে, তাও আবার একবার না তিন তিনবার ফাঁসিতে ঝোলানোর পরও মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব হয়নি জোসেফ স্যামুয়েল নামের ইংল্যান্ডের এই নারীর। আর এরই মতো আরও কিছু অনেক আসামি আছেন যাদের অনেক চেষ্টার পরও মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব হয়নি। আজকে এমনই কিছু ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। নাম্বার ওয়ান, সৃষ্টিকর্তার চোখে নির্দোষ। অ্যান গ্রিন শোষণের শিকার নারীদের এক প্রতিনিধি। নারীদের ষোলোশো পঞ্চাশ সালের সময়টা মোটেও খুব একটা অনুকূলে ছিল না, তা বোঝার জন্য অ্যান গ্রিনের ঘটনাটাই যথেষ্ট। তিনি ছিলেন গরিব পরিবারের সন্তান। জীবিকার তাগিদে তিনি ইংরেজ পরিবারের গৃহপরিচারিকার কাজ নিয়েছিলেন। শুরুতে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু একদিন বাড়ির মালিকের নাতির কুদৃষ্টি পড়ে যায় অ্যান গ্রিনের ওপর। সেই বাসার মালিকের নাতি কর্তৃক তিনি গর্ভবতী হয়ে পড়েন, কিন্তু তার বাচ্চাটি মারা যায়। কেউ জেনে গেলে মান সম্মান যাবে এই ভেবে তিনি মৃত বাচ্চাটিকে লুকিয়ে ফেলার চেষ্টা করেন, কিন্তু পোড়া কপাল তার, তিনি ধরা পড়ে যান। শিশু হত্যার দায়ে তাকে অভিযুক্ত করা হয় এবং ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেওয়া হয়। তাকে নির্ধারিত সময়ে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়। একসময় জল্লাদ ফাঁসি কার্যকর করে। এরপর তাকে নিচে নামিয়ে আনা হলে তৎকালীন ডাক্তাররা যখন তাকে পরীক্ষা করতে গেলেন, অবাক বিস্ময়ে হতবাক তারা আবিষ্কার করলেন তখনও অ্যান গ্রিনের নাড়ির স্পন্দন পাওয়া যাচ্ছে। তারা তৎক্ষণাৎ সব রকমের চেষ্টা শুরু করলেন অ্যানকে বাঁচিয়ে তোলার জন্য। একসময় তারা তামাক পাতার ধোঁয়া নাকে দিলে অ্যান চেতনা ফিরে পেয়েছিলেন। তারপর পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিলেন তিনি। আর এই মৃত্যু থেকে ফিরে আসার ঘটনায় অভিভূত হয়ে সবাই ভাবল অ্যান নিশ্চিতভাবে ঈশ্বরের চোখে নির্দোষ, তাই তারাও তাকে ক্ষমা করে দেন। অ্যান পরবর্তীতে বিয়ে করেন এবং নিজ স্বামী ও বাচ্চাদের নিয়ে সংসারও করেন। নাম্বার টু, ফায়ারিং স্কোয়াডে নিয়েও কার্যকর করা যায়নি মোগুয়েলের মৃত্যু।
ওয়েনসেসলাও মোগুয়েলের ঘটনাটি ব্যাখ্যাতীত। ধরুন একজন মানুষকে খোলা ময়দানে নিয়ে গিয়ে তার উপর ব্রাশ ফায়ার করা হয়েছে, তখন কি হওয়ার কথা? নিশ্চয়ই লোকটির ক্ষতবিক্ষত দেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যাবে। কিন্তু মোগুয়েলের জীবনের ঘটনাটি ঠিক তার উল্টো। মেক্সিকান বিপ্লবে মোগুয়েলের ভূমিকা থাকার দরুন কোনো বিচার ছাড়াই তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। তার মৃত্যুদণ্ড আবার যেমন তেমন ভাবে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়নি। পুরো একটি ফায়ারিং স্কোয়াডকে দায়িত্ব দেওয়া হয়েছিল তার মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার জন্য। পরপর নয়টি গুলি করা হয় তাকে, যার একটি আবার খুব কাছ থেকে তার মাথায় করা হয়। কি ভাবছেন মোগুয়েলের সঙ্গে এরপর কি ঘটেছিল? জি, আশ্চর্যজনক ঘটনা হলেও এটি সত্যি যে তিনি এতগুলো গুলি খাওয়া সত্ত্বেও বেঁচে ছিলেন, কারণ কোনো গুলি তার শরীরের এমন কোনো অঙ্গ ভেদ করেনি যে তিনি সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবেন, যেমন মস্তিষ্ক কিংবা হৃৎপিণ্ড। তিনি পালিয়ে গিয়ে পরবর্তীতে চিকিৎসকের কাছে নিজের চিকিৎসার ব্যবস্থা করেন এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। বিলিভ it or not, এত কাছ থেকে গুলি করার ফলে তার মুখের আকৃতি বিকৃত হয়ে গিয়েছিল। ঘটনাটি ব্যাপক আলোড়ন তৈরি করেছিল সেই সময়ে। এরকম একটি ঘটনা সত্যি বিস্ময়কর। অনেকেই তার শরীরে গুলিবিদ্ধ স্থানগুলোকে পরীক্ষা করে দেখে ঘটনাটি নিশ্চিত করেছেন। নাম্বার থ্রি, আঠেরো বার প্রাণঘাতী ইঞ্জেকশন পুশ করা সত্ত্বেও প্রাণ যায় না রমেল ব্রুমের। রমেল ব্রুম ছিলেন সেক্স ফ্রিক একজন। তার অপরাধ গুরুতর। দুই হাজার নয় সালের পনেরোই সেপ্টেম্বর রমেল ব্রুম চোদ্দ বছর বয়সী টিনা মিডলটনকে প্রথমে অপহরণ করেন, এরপর তাকে ধর্ষণ করেন। কিন্তু এতেই ক্ষান্ত হন না রমেল ব্রুম। নিজের অপরাধ ঢাকার জন্য শেষ পর্যন্ত ট্রিনাকে খুন করেন রমেল ব্রুম। তাকে গ্রেফতার করা হয় এবং আদালতে খুনের অভিযোগে তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। প্রাণঘাতী ইঞ্জেকশনের মাধ্যমে তার মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার হুকুম দেওয়া হয়। নির্দিষ্ট দিনে তাকে বেঁধে ফেলা হয় শক্তভাবে। তারপর কর্মরত জল্লাদরা তাকে ইঞ্জেকশন দেওয়ার কাজ শুরু করেন, কিন্তু বিস্ময়কর ঘটনা ঘটে তখন। অনেক চেষ্টা করেও তারা সুস্থ সবল রমেল ব্রুমের শিরাই খুঁজে পাচ্ছিলেন না। তারা সর্বমোট আঠেরো বার ইঞ্জেকশন ফুটিয়েছেন রোমেলের শরীরের বিভিন্ন জায়গায়, কিন্তু ব্যবহারযোগ্য কোনো শিরাই খুঁজে পাচ্ছিলেন না তারা। পুরো দুই ঘন্টা ধরে তারা একই চেষ্টা করে গেছেন। অবশেষে এতগুলো ইঞ্জেকশন দেওয়ার ফলে সৃষ্ট প্রচণ্ড যন্ত্রণায় রমেল ব্রুম চিৎকার শুরু করে এবং কান্নায় জর্জরিত হয়ে পড়ে। এর ফলে জল্লাদরা তাদের মৃত্যুদণ্ডের কার্যক্রম থামিয়ে দিতে বাধ্য হন। পরবর্তীতে তাকে ডাক্তারি পরীক্ষা করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে রমেল ব্রুম অ্যাপিলের জন্য কারাগারে অপেক্ষা করছেন। নাম্বার ফোর, তিন তিনবার ফাঁসির কার্যক্রম থেকে বেঁচে যান জোসেফ। জোসেফ স্যামুয়েল আরেক ঘটনার জন্ম দেন, ফাঁসির দড়ি যার জন্য কার্যকর হয় না। অথচ এই জোসেফের বিরুদ্ধেও অভিযোগ গুরুতর।
ইংল্যান্ডে এক নারী বাসায় ডাকাতি করার অপরাধে জোসেফ স্যামুয়েলকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন আসতে পারে, শুধু ডাকাতি করার জন্য মৃত্যুদণ্ডাদেশ কেন দেওয়া হলো? এই যেন লঘু পাপে গুরুদণ্ড। আসলে ডাকাতি করার সময় তারা একজন পুলিশ অফিসারকে হত্যা করে ফেলেছিলেন, যার পেছনে জোসেফেরও হাত ছিল বলে ধরা হয়। যদিও জোসেফ বলেছিলেন এই পুলিশ হত্যায় তার কোনো ভূমিকাই ছিল না, কিন্তু অবিশ্বাস্য যে ব্যাপারটি ঘটেছিল তা হলো জোসেফ তিনবার তার ফাঁসির কার্যক্রম থেকে বেঁচে গিয়েছিলেন। প্রথমে ফাঁসির দড়ি ছিঁড়ে গিয়েছিল, দ্বিতীয়বার দড়ির প্যাচ আপনা আপনি খুলে গেল আর তার পা মঞ্চ স্পর্শ করে ফেলল। এসব দেখে উপস্থিত জনতা দাবি করে জোসেফ নির্দোষ বলেই সৃষ্টিকর্তার ইচ্ছায় এমনটা হচ্ছে। জনতার এমন প্রতিবাদ দেখে উপস্থিত জল্লাদরা দ্রুত আবার জোসেফের গলায় দড়ি পরায়, কিন্তু এবারও দড়িটা ছিঁড়ে যায়। এই অদ্ভুত ঘটনা লক্ষ্য করে এবং জনতার রোষানল থেকে বাঁচতে তার মৃত্যুদণ্ডাদেশ স্থগিত করে দেওয়া হয়। নাম্বার ফাইভ, পাথর ছুঁড়েও কার্যকর করা যায়নি জোলাইখার মৃত্যু। জোলাইখা কাতখোদাকে বলা যেতে পারে ভাগ্যবান, আবার বলা যেতে পারে দুর্ভাগ্যবান, কারণ যেই পরিমাণ শারীরিক যন্ত্রণার শিকার হয়েছিলেন তিনি তা সত্যি খুবই কষ্টকর। ইরানের বিশ বছর বয়সী জোলাইখা ব্যভিচারে লিপ্ত হয়ে পড়েন, যা ইরানে খুবই গম্ভীর অপরাধ বলে বিবেচিত। তিনি ধরা পড়ে যান। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালের এগারোই অগস্ট ইরানের বিশ বছর বয়সী জোলাইখাকে ব্যভিচারের অভিযোগে মৃত্যুদণ্ডাদেশ দেয় আদালত। সেই দেশের আইন অনুযায়ী ঘোষণা করা হয় পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করা হবে। এরপর মাটিতে গর্ত করে তার দেহের অর্ধেকটা ভরাট করে দেওয়া হয় নিয়ম অনুযায়ী। তারপর নির্দিষ্ট সময়ে গ্রামবাসী তার দিকে পাথর নিক্ষেপ শুরু করে। একসময় তাকে মৃত মনে করে গ্রামবাসীরা পাথর নিক্ষেপ বন্ধ করে দেয়। যখন তার দেহটাকে গর্ত থেকে তোলা হয় তখন দেখা যায় জোলাইখা ক্ষতবিক্ষত দেহ নিয়ে তখনও বেঁচে আছেন আর নিঃশ্বাস নিচ্ছেন। সঙ্গে সঙ্গেই দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। চিকিৎসার মাধ্যমে একসময় তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। শত শত পাথরের আঘাতেও সে মারা যাননি। এই ঘটনার পরের বছর তাকে তৎকালীন প্রশাসন থেকে রাজক্ষমা দিয়ে দেওয়া হয়। এরপর সে নতুন প্রাণ ফিরে পেয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন। আর এই ঘটনা ইরান জুড়ে তোলপাড় সৃষ্টি করেছিল। Number six, Maggie Dickinson. Anne গ্রিনের মতো ম্যাগির বিরুদ্ধেও নিজের বাচ্চা সন্তানকে হত্যার অভিযোগ আসে। একজন দোকানদারের সাথে সম্পর্কের ফলে তিনি গর্ভবতী হয়েছিলেন। কোনোভাবে এই ঘটনা তিনি লুকিয়ে রাখতেও সক্ষম হয়েছিলেন, কিন্তু অকালজাত বাচ্চাটি জন্মের কয়েকদিনের মধ্যেই মারা যায়। এরপর তিনি প্রথম চেষ্টা করেছিলেন বাচ্চাটিকে নদীর পানিতে ছুঁড়ে মারার, কিন্তু সেই কাজে ব্যর্থ হবার পর বাচ্চাটিকে নদীর পাড়ে রেখেই চলে আসেন। কিন্তু তৎকালীন প্রশাসন বাচ্চাটির খোঁজ পায় এবং অনুসন্ধানের মাধ্যমে ম্যাগিকে ধরে ফেলে।
জনগণের সামনে তাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং ফাঁসিও দেওয়া হয়। ফাঁসির কাজ সম্পন্ন হয়ে যাওয়ার আধা ঘন্টা পর তার লাশ একটি কফিনে করে নিয়ে যাওয়ার সময় ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। কফিনে করে সমাধিক্ষেত্রে নিয়ে যাওয়ার সময় ম্যাগি জেগে ওঠেন এবং ভেতর থেকে কফিনে আঘাত করা শুরু করেন। উপস্থিত সকলে কফিনের ভেতরে সেই ধূপধাপ আওয়াজ শুনতে পায়। পরবর্তীতে তারা এই ঘটনাটিকে সৃষ্টিকর্তার ইচ্ছে বলে মেনে নিয়ে তাকে মুক্ত করে দেয়। ম্যাগি ডিকিনসনের এই ঘটনা এখনও কিংবদন্তি হিসেবে প্রচলিত রয়েছে। তিনি হাফ হ্যাঙ্গেড ম্যাগি নামেও বেশ কয়েক জায়গায় পরিচিত রয়েছেন। এমনকি তার নামে এডিনবরায় একটি সরাইখানাও আছে। Number seven, Willie Francis. ইতিহাসে উইলি ফ্রান্সিসের বিচার একটি কলঙ্কিত অধ্যায় হিসেবে পরিগণিত হয়, কারণ উনিশশো ছেচল্লিশ সালে ষোলো বছর বয়সী ফ্রান্সিসের বিরুদ্ধে সেন্ট মার্টিনভিল, লুইজিয়ানার এক ঔষধের দোকানে অ্যান্ড্রু থমাসকে হত্যা করার অভিযোগ আসে, যা ছিল পুরোই বানোয়াট। পুলিশ উইলিকে সেই হত্যাকাণ্ডের একশো পঞ্চাশ মাইল দূর থেকে আটক করে। ফ্রান্সিস ছিল এক কৃষ্ণাঙ্গ গরিব পরিবারের ত্রয়োদশ সন্তান। আসলে সেদিন সে একটি সুটকেস হাতে বোনের বাসায় বেড়াতে যাচ্ছিল। একজন কৃষ্ণাঙ্গ ছেলের হাতে সুটকেস দেখে পুলিশ তাকে সন্দেহ করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। ফ্রান্সিস ছিল তোতলা এবং তার তোতলানো দেখে পুলিশ সন্দেহ করে নিশ্চয়ই ফ্রান্সিস কিছু লুকাচ্ছে। পুলিশ তাকে এক প্রকার অন্যায়ভাবে চেপে ধরে এবং শাসানো শুরু করে। তার মুখ থেকে জোরপূর্বক এন্ড্রু থমাসকে হত্যা করার স্বীকারোক্তি বের করে। কিশোর ফ্রান্সিস না বুঝে পুলিশের ভয়ে তাদের কথা মতো পোর্ট আর্থারে, অর্থাৎ যে জায়গায় সে কেবল পৌঁছেছিল, সেখানে এক ব্যক্তিকে মারধর এবং ডাকাতি করার কথাও স্বীকার করে। ফলে তাকে বৈদ্যুতিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেওয়া হয়। উইলি ফ্রান্সিসের বিরুদ্ধে আনা এই মিথ্যে অভিযোগটি হয়তো সৃষ্টিকর্তাও সহ্য করতে পারেননি। তাই তাকে যখন বৈদ্যুতিক চেয়ারে বসানো হয় মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তখন প্রথমবার সেটি ঠিকমতো কাজ করেনি। চেয়ারটিতে ত্রুটি থাকায় সুইচ চালু করার পর উপস্থিত ব্যক্তিরা শুনতে পায় ফ্রান্সিসের চিৎকার, সরিয়ে ফেলো, এগুলো সরিয়ে ফেলো, আমাকে নিঃশ্বাস নিতে দাও, আমি মারা যাচ্ছি না। তার মৃত্যুদণ্ডের কার্যক্রম তখন স্থগিত করে দেওয়া হয় এবং ফ্রান্সিস আপিল জানায় তার রায়ের বিরুদ্ধে। তবু এর এক বছর পরেই তাকে আবার বৈদ্যুতিক চেয়ারে বসানো হয় এবং তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফ্রান্সিসের পিতা এতটাই দরিদ্র ছিলেন যে তিনি ভালো উকিলেরও ব্যবস্থা করতে পারেননি ফ্রান্সিসের জন্য। কোনো মতে যেই উকিল ঠিক করেছিলেন তার ফি স্বরূপ তিনি প্রথমে তার বাসায় কাজও করতে চেয়েছিলেন, কিন্তু সেই উকিল সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরে তিনি নিজের ফলানো শাকসবজি ফি হিসেবে দিয়েছিলেন উকিলকে। উইলি ফ্রান্সিস দণ্ডাদেশ পেয়ে একবার বেঁচে গেলেও তখনকার সমাজে উপেক্ষিত কৃষ্ণাঙ্গ পিতা তার নির্দোষ ছেলেকে বাঁচাতে পারেনি। কোনো অপরাধীর সর্বোচ্চ শাস্তির মধ্যে একটি হচ্ছে মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড কথাটা শুনলেই যেন আত্মা কেঁপে ওঠে। কিন্তু অপরাধ করলে শাস্তি তো পেতেই হবে। কিন্তু বর্তমান সময়ে কয়জন মানুষ সঠিক বিচার পাচ্ছে? বেশিরভাগ অপরাধী ক্ষমতার জোরে মুক্তি পেয়ে যাচ্ছে, আবার অনেককে তো গ্রেফতারি করা সম্ভব হচ্ছে না তাদের প্রচুর ধন সম্পদ ক্ষমতা থাকার কারণে। আর বিনা অপরাধে অপরাধী হচ্ছে গরিব দুঃখীরা। বর্তমান বিচার ব্যবস্থা তো এখানে এসে পৌঁছেছে যে চীনে এখন ধনী ব্যক্তিরা চাইলে তাদের পরিবর্তে তারা অন্য যে কাউকে জেলে পাঠাতে পারে, আর এটা সেখানে বৈধ। কি আজব বিচার ব্যবস্থা! আবার অনেক আসামি এমনও আছে যাদের জীবনের কোনো মায়া নেই, মৃত্যুদণ্ডে তাদের কিছু যায় আসে না, তাই তারা একের পর এক অপরাধ করতেই থাকে। তাই আমার মনে হয় এদেরকে মৃত্যুদণ্ড না দিয়ে এদের দিয়ে এমন কোনো এক্সপেরিমেন্ট করানো যেতে পারে যাতে দেশের উপকার হবে। কারণ অনেক চিকিৎসক গবেষক আছেন যারা তাদের বিভিন্ন আবিষ্কার যেমন ভ্যাকসিন, রকেটে করে অন্য গ্রহে মানুষ পাঠানোর মতো ভয়াবহ এক্সপেরিমেন্ট করতে পারছেন না মানুষের অভাবে। তাই এসব মানুষদেরকে এমন কাজে ব্যবহার করা যেতে পারে, কারণ এদের এমনিও জীবনের কোনো মায়া নেই, আর এদের দিয়ে যদি দেশের কোনো ভালো কাজ হয় তাহলে মৃত্যুর আগে বোধ হয় এদের নিজের জীবন সার্থক মনে হবে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন।
লকডাউনের কারণে আমি পাগল হয়ে গেছি গা।
লকডাউনের মধ্যে বাপ যখন গেল হাঁটতে, পুলিশ মারল এক বাড়ি পশ্চাৎ পৃষ্ঠে।
সক্কাটা তো হারায় গেছে, খেলুম কেমনে? আয় তোর ছাদের থেকে ফালাই দি, মারছে একটা ঠিক করছে,
কিন্তু পালাইলো কেন? দুইটা বাচ্চারে তো মাইরেই ফেলছে।
মারেও কিন্তু মারছে। নে বাবা, এমনি মনে হইতাছে। আলিজবেল আলিজবেল আলিজবেল, আমার মাফ করে দাও গো।
ও মা গো মা। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।